আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমাদের স্টক একটা নতুন কানেকশনের ল্যাপটপ চলে এসেছে, that's why আমরা আপনাদের জন্য রিভিউ নিয়ে চলে আসলাম। এটা একটা ইউজ ল্যাপটপ। আমাদের স্টকে নতুন কোনো ল্যাপটপ আসলে বা নতুন কোনো মডেলের ল্যাপটপ আমরা কালেক্ট করে ফেললে ডেফিনেটলি সেটার ইনফরমেশন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। তো তেমনই একটা ল্যাপটপ, ল্যাপটপটা ছোটোখাটোর ভিতরে খুবই কোয়ালিটি সম্পন্ন, শক্তপোক্ত টাইপের, মিনিমাম প্রাইজে একটু আপটুডেট জেনারেশনের ল্যাপটপ। আর আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটারই ডিটেলস ইনফরমেশন নিয়ে কথা বলবো। সর্বপ্রথম আমরা দেখাবো ল্যাপটপের মডেলটা কি আছে। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ, যার মডেল হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এটার এক্স্যাক্টলি মডেল। এটার মডেল হচ্ছে H P ProBook four three zero, মানে চারশো তিরিশ জি সেভেন। তো জি সেভেনের ল্যাপটপ ইকুয়াল আসলে সাধারণত টেন জেনারেশনের হয়, যার জন্য প্রাইসটাও রিজনেবল পাবেন এবং মোটামুটি আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ, মেটাল বিল্ড। তো আসুন আমরা একে একে জেনে নেই এই ল্যাপটপের ইনফরমেশন বা কনফিগারেশন। তো সর্বপ্রথম আমরা প্রসেসরে যদি যাই, মেনশন করা আছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, যার প্রসেসরের মডেল হচ্ছে ten twenty one zero you. তো এই ten twenty one zero U যদি আমরা গুগলে সার্চ করে দেখি, একদম প্রসেসরের ডিটেলস ইনফরমেশন, এর বেসিক ইনফরমেশন যদি আমরা আপনাদেরকে দেখাই, one point six zero gigahertz থেকে এর টার্বো বুস্ট টেকনোলজিটা হচ্ছে আপনার four point two zero gigahertz, মানে one point six zero gigahertz থেকে turbo boost technology four point two zero gigahertz পর্যন্ত। প্রসেসরটা ফোর কোর আট থ্রেডের প্রসেসর এবং এটার ক্যাশ মেমোরি আছে টোটাল সাত এমবি হচ্ছে এর ক্যাশ মেমোরি। এটা র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা ছাব্বিশশো ছেষট্টি বাসের। ল্যাপটপটাতে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে আপনারা ষোলো জিবি ইনক্লুড করা আছে বর্তমানে, আরেকটা স্লট খালি আছে, চাইলে সেখানে আরও আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন এবং এক একটা স্লটে আপনারা সর্বোচ্চ বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। এখানে কিন্তু আপনারা ছাব্বিশশো ছেষট্টি জিবি র্যাম আছে, এখানে কিন্তু আপনারা ছাব্বিশশো ছেষট্টি বাসের র্যাম পাচ্ছেন, চাইলে এখানে বত্রিশশো বাসেরও ইউজ করতে পারবেন। নিচে এসএসডি হিসেবে আছে এসকে হাইনিক্সের, যেটা P C I M dot two N V M E gen থ্রির এসএসডি। এখানে জেন থ্রি, জেন ফোর বা জেন ফাইভের এসএসডি পর্যন্ত সাপোর্ট করবে। দুইশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটি ইনক্লুড আছে, চাইলে পাঁচশো বারো জিবি বা ওয়ান টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই সিক্স আছে, যেটা ওয়ান সিক্স জিরো মেগাহার্টজ, এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের ইউএইচডি এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আছে, যেটাকে আমরা এক্সটেন্ডেবল গ্রাফিক্স বলি। এখানে র্যাম আপগ্রেড করার সাথে সাথে এখানে যদি র্যামটা হয় আট জিবি, আর এখানে আপনারা গ্রাফিক্সটা পাবেন হচ্ছে ফোর জিবি। যেহেতু এখানে র্যাম আছে ষোলো জিবি, আপনারা গ্রাফিক্স পাচ্ছেন হচ্ছে আট জিবি। যদি র্যাম বত্রিশ জিবি হয়, আপনারা গ্রাফিক্স পাবেন ষোলো জিবি। এটাকে বলে এক্সটেন্ডেবল গ্রাফিক্স, যেটা র্যাম আপগ্রেড করার সাথে সাথে অটোমেটিক্যালি গ্রাফিক্সটা আপগ্রেড হয়। এই হচ্ছে ল্যাপটপের একদম বেসিক কনফিগারেশন। আমরা যাব ল্যাপটপের ক্যামেরার কোয়ালিটি কেমন আছে সেটা দেখার জন্য, কারণ ক্যামেরাটা অনেকের একটা ইম্পর্টেন্ট বিষয় বা ইম্পর্টেন্ট একটা পার্ট। তো ক্যামেরা রেজুলেশন মোটামুটি চালিয়ে নেওয়ার মতো, যারা জুম মিটিং বা মাল্টি মিটিং করতে চান তারা অনায়াসেই করতে পারবেন। প্রাইভেসি অপশন আছে, চাইলে প্রাইভেসি ভাবেও আপনারা ক্যামেরাটি ইউজ করতে পারবেন এবং ক্যামেরার পাশাপাশি আপনারা ল্যাপটপটাতে ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে উইন্ডোজটা লক আনলকের ফিচার্স আপনারা ইউজ করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে আছে thirteen point three inch narrow বেজেলের full H D I P S mat display. ল্যাপটপটা লেফট এবং রাইট সাইডে হচ্ছে narrow bezel, but up and down সাইডে হচ্ছে বেজেলটা একটু মোটা। যদি কারো পছন্দ হয় ছোটখাটোর ভিতরে, প্রাইস অনুসারে আমি মনে করি খুব ভালো একটা প্রোডাক্ট, তবে কোয়ালিটিটা ডেফিনেটলি বেটার, একদম বেটার একটা কোয়ালিটির ল্যাপটপ আমার দেখা মতে প্রাইস অনুসারে আর কি। বাকি পোর্ট ফ্যাসিলিটিগুলো যদি আপনাদের সাথে শেয়ার করি, যেমন fingerprint, ninety percent coverage, backlit keyboard, fully metal build, clickless trackpad, as usual মোটামুটি খুবই ভালো কোয়ালিটির আছে। ফ্রন্ট সাইড যদি দেখি খুবই শক্তপোক্ত টাইপের, বলেছি আগে, ফুললি মেটাল বিল্ড। এবং ব্যাক সাইডটা যদি দেখি এখানেও ফুললি শক্তপোক্ত মেটাল বিল্ড। ল্যাপটপটা made in China, Germany variant. আমরা বরাবরই বলি যেটা কোন দেশি ভেরিয়েন্ট, এগুলো প্রজেক্ট বেজ ইউজ, জার্মানি ভেরিয়েন্টের laptop. Original Windows ten eleven life time license copy আপনারা আপনারা পেয়ে যাবেন। পোর্ট ফ্যাসিলিটিগুলো যদি একটু ফলো করি, এখানে হেডফোনের jack, U S B port, H D M I port, LAN কার্ডের পোর্ট, টাইপ সি থান্ডারবোল্ট অথবা ডিসপ্লে আউটপুট পোর্ট। তার পাশাপাশি পাচ্ছেন আপনারা একটা ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য যেটাকে বলে চার্জিং পোর্ট। আমরা চার্জার হিসেবে দিচ্ছি আপনাদেরকে সিক্সটি ফাইভ ওয়াটের একদম অরিজিনাল ব্লু পিনের চার্জার। এই চার্জারটা এখানে ব্লু লেখা থাকে বা ব্লু কালারিং থাকে, যার জন্য চার্জারটাকে ব্লু পিনের চার্জার আমরা বলে থাকি। এটা হান্ড্রেড পার্সেন্ট এইচপির অথেন্টিক অরিজিনাল চার্জার, মানে মাস্টার কপি বা বাজার কপি বা কপি অরিজিনাল এরকম কোনো বিষয় না। হান্ড্রেড পার্সেন্ট ওই এইচপির কোম্পানি মানে এইচপির কোম্পানি অরিজিনাল। তো আমরা আরেক সাইডে যদি পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখি, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ইউএসবি পোর্ট, এখানে এয়ার ভেন্টিলেটর, তার পাশাপাশি হচ্ছে মেমোরি কার্ডের স্লটের যে পোর্টটা থাকে, মেমোরি কার্ড অ্যাক্সেস বা মেমোরি কার্ড রিডার আমরা যেটাকে বলি। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। ক্যারি করার জন্য মোটামুটি খুবই কমফোর্টেবল হয়ে থাকে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটার কত প্রাইস ছিল এটা অনেকে জানার প্রশ্ন থাকতে পারে। সিলপ্যাক অবস্থায় I think এই ল্যাপটপটা মোটামুটি আশি থেকে পঁচাশি হাজার টাকা অথবা তার একটু কম বেশি হতে পারে প্রাইসটা। এটা ডিপেন্ড করে কখন ল্যাপটপটা রিলিজ করা হয়েছে বা লঞ্চ করা হয়েছে এবং বাজার ব্যবস্থা অথবা কান্ট্রি ওয়াইজ বিভিন্ন জায়গায় প্রাইসের কম বেশি হয়। ল্যাপটপটা ক্যারি করার জন্য মোটামুটি খুবই কমফোর্টেবল, কারণ thirteen point three inch display দিয়ে আছে এবং এর ডিসপ্লেটা one hands open, fully one eighty degree বা ফ্ল্যাট সিস্টেম ডিসপ্লে, যেটা আমরা সাধারণত লেনোভো থিঙ্কপ্যাডে দেখে থাকি। এখন আসা যাক ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে। ল্যাপটপটা কিন্তু ফুললি মেটাল বিল্ড, আগেই বলেছি, ব্যাকলিট কিবোর্ড আছে। অনেক ফ্রিল্যান্সার আছে রাত্রিবেলা জেগে জেগে ফ্রিল্যান্সিং করে, যার জন্য কিবোর্ডে ব্যাকলিটের প্রয়োজন পড়ে। এটা একটা খুবই ভালো একটা ফিচার্স।
পাশাপাশি ল্যাপটপটা professional Photoshop, freelancing, outsourcing, graphic design, AutoCAD, three D Studio Max, ছোটোখাটো ভিডিও এডিটিং এই টাইপের কাজগুলো আপনারা অনায়াসে করতে পারবেন। কেউ যদি স্টাডির জন্য ল্যাপটপটা পারচেস করতে চান, আমি মনে করব খুবই বেস্ট একটা চয়েস বা খুবই ভালো একটা অপশন, কারণ স্টুডেন্টরা একটু মিনিমাম বাজেটের ভিতরে ভালো কিছু চান এবং ব্যাটারি ব্যাকআপটাও তারা ভালো চান। এই ল্যাপটপটায় ব্যাটারি ব্যাকআপ মোটামুটি পাঁচ ঘন্টার আশেপাশে দিবে। ল্যাপটপটার লংজিভিটিটাও ভালো। চাইলে আপনারা আমাদের শপ থেকে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ইউজ প্রোবুক ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। আর সব থেকে একটা কথা মেনশন করতে হবে, আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, কারণ আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আমরা হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন অবস্থায় সেল করি, যার জন্য আপনাকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও বেশি দিচ্ছি। প্রোডাক্ট ভালো তো ওয়ারেন্টি বেশি দিতে তো সমস্যা নাই, এটা একটা বিষয়। আর সবকিছু কোয়ালিটি মিলিয়েই হচ্ছে প্রাইসটা ডিপেন্ড করে, প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। গিফট হিসেবে আপনারা কি পাচ্ছেন, একটা কিবোর্ড, একটা মাউস, যেটা হচ্ছে বান্ডা ব্র্যান্ডের, এটা হচ্ছে চাইনিজ একটা লোকাল মেড কিবোর্ড মাউস। এটা আরজিবি সহকারে, চাইলে লাইটিংটা কন্ট্রোল করতে পারবেন। গেমিং আরজিবি কিবোর্ড মাউস আপনারা বলতে পারেন নর্মালি। এবং তার সাথে ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। এই হচ্ছে আমাদের আজকের প্রোবুকের একটা ভিডিও। এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ থাকে। আপনাদের কারো যদি কোনো রিকোয়ারমেন্টস থাকে যে আমাদেরকে এরকম একটা ল্যাপটপে রিভিউ করে দেখান বেসিক ইনফরমেশন দিয়ে, তো আমরা সেভাবে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করে থাকি আপনাদের কথার উপরে বেস করে। তো সর্বোচ্চ সংখ্যক কমেন্ট যারা করবেন সেই কমেন্টের ভিত্তিতে আমরা আমাদের নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর প্রোডাক্টটার কোয়ালিটি কেমন, প্রাইস কিরকম হয়েছে বা কোয়ালিটি কিরকম কি থাকবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।